Hello everyone, good morning. ছেলেকে টুপি পরিয়ে যে বাইরে নিয়ে আসলাম, টুপিও পরতে চায় না, সব বাচ্চারই এরকম। আর এই দেখো আমার চোখ ফুলে কি অবস্থা, চোখ উঠেছে। তো এখন বাবুকে নিয়ে বাইরে এসেছি, ও একটু বেরু বেরু করবে, ও কোলে থাকতে চায় না, ও হাঁটু হাঁটু করতে চায়, তাই বাইরে আসলাম। তো চলো ওর কিছুটা মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করি, ও কি করে সারাদিন দুষ্টুমি করে, কীরকম করে হাঁটু হাঁটু করবে। আর এই যে এখানে অনেক পাথর ফেলেছি, পাথরগুলো নেবে ও, দাঁড়াও দেখাই ওর দুষ্টামিটা দেখাই, চলো। এই ওর হচ্ছে খেলা মানেই পাথর নেবে একটা হাতে আর হেঁটে বেড়াবে। বাবা চলো, ওই যে এই যে ইসে আসছে, পাখি আসছে, চলো ওঠো ওঠো, ওই যে পাখি আসছে, ওই যে মনু পাখি আসছে, ওঠো। হাতে কি, হাতে কি দেখি, চলো মনু পাখি, ওই যে মনু পাখি, আসো আসো। কই কি সূর্য মামা এটা?
কই
বাবা কই বাবা? এই যে বাবা, আস্তে পড়ে যাবা। আয় পাখি, আয় আয় আয়, ডাকো পাখিকে, ডাকো তো। তোমার দাদা ভাই দিকে দোকান খুলছে, আবার কাজকর্ম প্রায় হয়ে গেছে সকালে যা থাকে। এখন বাবুকে নিয়ে বাইরে এসেছি, আর ও হেঁটে বেড়াবে। কি কি হয়েছে? এই যে পাপাজি, বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো। একা একাই বাড়ির ভেতরে চলে যাচ্ছে, ও কিভাবে জানে এদিকে যেতে হবে? তুমি সব জানো বাবা।
হ্যালো, তোমার ব্রাশ
ওর ব্রাশ একবার হাতে নিলে ও আর ছাড়বে না।
থাক।
এদিকে তো ঘরগুলো হয়ে গেছে প্রায়, শাটার লাগানো বাকি আছে। আর এদিকেও কিন্তু এই যে ঘর তোলা হচ্ছে। তো পরে যখন পুরো কমপ্লিট হবে তখন বলবো কোনটা কিসের ঘর আর কি, ঠিক আছে?
কালকে রাতে আমি এইভাবে বেনুনি করে ঘুমিয়েছিলাম, মানে রাতে খাবার বানানোর আগে এই বেনুনি করেছিলাম, তো আজকে এখনও খুলিনি। যবে আমি চুলে ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, ন্যানোপ্লাস্টিয়া করার পর মানে আমি কোনোদিনও বেনুনি করিনি, তাহলে নাকি চুলটা কোকড়া কোকড়া হয়ে যাবে এরকমটা ছিল। তো এমনি আমার চুলটা মানে কি বলবো, আগে যে ফোলা ভাবটা ছিল, প্রচুর ফুলে থাকতো, ওই ফোলা ভাবটা নেই। কিন্তু মানে ন্যানোপ্লাস্টিয়া করলে তো একদম 100% স্ট্রেট হয় না, বাট অনেকটা স্ট্রেট আছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে ফোলা ভাবটা যে ছিল চুলে প্রচুর ফুলে থাকতো, আমার খুব বাজে লাগতো। এখন চিরুনি করলাম, 5 মিনিট পরে ফুলে পাখির বাসা হয়ে যেত, ওই ব্যাপারটা আর নেই। তো এই যে বেনুনি করেছি, কিন্তু এখন কি হয় বলো তো, মানে যতই আমি খোপা করি বা বেনুনি করি যাই করি, চুলটা কিন্তু সোজা হয়ে যায়, মানে ভাঁজ ভাঁজটা পড়ে না আর। তো চলো এখন আমি ব্রাশ করবো, এখনও ব্রাশ করিনি, বাবু এখন আছে মায়ের কাছে, এখন আমি ব্রাশ করব। আর দেখো আমার চোখটার কি অবস্থা, দুদিন হলো চোখ উঠেছে, মানে একসঙ্গে সব কিছু হয়েছে। গলা ব্যথা ছিল প্রথমে, গলা ব্যথা এখন নেই, কিন্তু গলার ভয়েসটা দেখতে পাচ্ছ, গলার আওয়াজটা কীরকম হয়ে গেছে। আর যে দুদিন হলো চোখ উঠেছে, কি ব্যথা, মানে এদিকে ঠান্ডা লেগেছে, এদিকে এখন চোখের ব্যথা সহ্য হচ্ছে না। আর কিছুদিন গলার ব্যথা ছিল, গলার ব্যথা থেকে গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে। আর এখন দুদিন ধরে এত ব্যথা, চোখটার আজকে আরও বেশি ফুলেছে। মুখ ধুয়ে এই মাত্র ঘরে আসলাম, আজকে না এখনো বিছানা তুলিনি, তো মুখটা মুছে এখন বিছানা তুলবো। আর বেড কাভারটাও চেঞ্জ করবো, হোয়াইট বেড কাভার লাগিয়েছি, ছেলে যেহেতু ছোট, অবস্থা শেষ, বেড কাভারের আর অবস্থা নেই। আজকে এটা তুলে মানে খুব একটা খারাপ হয়েছে তা বলবো না, কারণ বাবু বিছানায় খুব কমই থাকে, কিন্তু এক দুবার হিসু করে দিয়েছে, তাই গোল গোল হয়ে দাগ বসে গেছে। তো এখন বিছানায় তার চাদরটা তুলবো, তুলে অন্য একটা বেড কাভার আজকে লাগাবো। আজকে একটু কালারফুল লাগাই, এতদিন তো খুব লাইট কালার লাগিয়েছি, আজকে একটু কালারফুল লাগাবো। তো চলো এখন চুলটাকে খুলি, আগে বেনুনি করেছি কালকে, খুলি, খুলে বিছানার চাদরটা চেঞ্জ করে সবার জন্য চা করবো, বাবুকে খাওয়াবো। তো চলো।
হোয়াইট বেডশিটটা চেঞ্জ করে একটা ফ্লোরাল প্রিন্টের আমি একটা বেডশিট লাগিয়ে নিয়েছি। আর ভিডিও করেছিলাম বেডশিট লাগানোর সময়, কিন্তু আমি আর ভিডিওটা শেয়ার করিনি, একঘেয়েমি হয়ে যায় রোজ, তাই জন্য। তো কীরকম লাগছে জানিও কালারফুল দেখে আর কি। তোমার দাদাভাই গেছিলো বাজারে, নিয়ে এসছে কাতলা মাছ, আর এখানে মাছের তেল এনেছে অনেকটা, ওটা রেখে দেবো কালকে খাবো। আর ছোটো মাছ এনেছে, তো তোমাদেরকে একটু দেখালাম। তারপর সবাইকে আমি চা করে দিলাম।
চা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি এই যে বাবুর কিছু জামা, তারপর বেডশিট, এগুলো ভেজাতে, এগুলো কেচে দিব, তারপর রান্না করব। তো এগুলো এখন ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপর ভাতটা হয়ে গেলে এদিকে এসে পরে জামা কাপড়গুলো কেচে দিব। ভাতের জলটা চাপিয়ে দিয়ে এসেছি,
ভাতের জলটা বসিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চাল দিয়ে আসবো। চাল দিয়ে এসে জামাগুলো কেচে ফেলবো, তাহলে এদিকে ভাতটাও হয়ে যাবে, জামা কাচাও হয়ে যাবে। এইভাবেই আমি কাজগুলো করি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো বাবুকে সামলিয়ে এত কাজ আমি কী করে করি, তোমরা তো পারছো না। অ্যাকচুয়ালি কাজের ভাগটা আমি নিয়ে নিয়েছি নিজের ওপর, কারণ মানে সব কাজ আমি করি। আর শাশুড়ি মাকে দায়িত্ব দিয়েছি ছেলেকে দেখার, মানে ছেলেকে খাওয়ানো, স্নান, এগুলো সবই আমি করি। শুধু আমি যখন কাজ করি ওকে চোখে চোখে রাখে আমার শাশুড়ি মা। তো এদিকে তোমার দাদাভাই কাতলা মাছ এনেছিলো, সেটাকে আমি পোস্ত দিয়ে ভাপা করলাম। আমার বেশ ভালো লাগে এটা খেতে, তোমার দাদাভাইয়েরও ভীষণ প্রিয়। আর বেগুন আলু দিয়ে ছোটো মাছটা করব। তো এদিকে দেখো সব রান্না আমার কিন্তু হয়ে গেছে। বেগুন আলু দিয়ে ছোটো মাছ করেছি, কাতলা মাছ ভাপা করেছি, আর এখানটায় হচ্ছে লাউ শাক ভাজা করেছিলাম। আর খাওয়াটা আজকে একদম জমে গেছিলো, দারুণ হয়েছিল রান্না বান্না। নিজেই রান্না করেছি, নিজেই প্রশংসা করছি। তারপর এক এক করে সবগুলো ঘর মুছে নিলাম, কারণ আজকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে কিন্তু ঘর মোছা হবেই। আর সোমবারও আমাদের প্রত্যেকবার মোছা হয় ঘর, মানে হঠাৎ কোনো দিন যদি ঘর মোছা বাদও যায়, সোম আর হচ্ছে বৃহস্পতি, এই দুটো দিন আমরা কিন্তু ঘর মুছবই। তো চলো ঘর মুছে স্নান করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই কেকটা আমি কালকে এনেছি হার্ট শেপের মধ্যে, আমি একটু খেয়েছি, তারপর মনে পড়লো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর আমার বাবু কীরকম লাগাচ্ছে কেকটা নেবে ও, ও খাবে জন্য। তুমি খাবো বাবা, তুমি খাবা? মাম এটা ও, আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো এই কেকটা আজকে। এই যে এই কেকটা লাভ বাইট। তো ফার্স্ট টাইম খাবো, কিন্তু বাবু আমাকে খেতে দিচ্ছে না, ও খাবে। এ বাবা বিছানায় ফেলে না।